ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون. আরো জোরে বলবেন, قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون. আল্লাহর সামনে হাজিরা দেওয়ার ভয়ে নগ্ন পদে নগ্ন গায়ে সবগুলো মানুষ পাগলের মতো দৌড়াইতে থাকবে। ও নবী, কেমনে করে চিনবেন কোনটা আপনার উম্মত? আমার নবী বলছে, আয়েশা, একটা মাঠে যদি লক্ষ লক্ষ ঘোড়া থাকে, কোটি কোটি ঘোড়া থাকে, বিলিয়ন ট্রিলিয়ন ঘোড়া থাকে, কিছু ঘোড়ার কপাল, হাত, পাওগুলো যদি চমকাইতে থাকে, না চমকানো ঘোড়া থেকে আলাদা করতে কি তোমার অসুবিধা হবে? আয়েশা বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আলাদা করতে পারবো। আমার নবী বলছে, আমার উম্মতের মধ্যে যারা নামাজ পড়বে, হাসরের ময়দানে তারা বুরহান নিয়ে উঠবে, আর সেই বুরহান হলো তাদের অজুর অঙ্গগুলো চমকাইতে থাকবে। আমি দেখে দেখে চিনে ফেলবো, এগুলো আমার উম্মত, অজু করইন না, নামাজ পড়ইন না। আমি নবী সুপারিশ করে করে এদেরকে জান্নাতে পৌঁছায় দিব। আর বড় ওয়াজ লাগবো হুজুর?
লাগবো। সালাম।
দলিল ইয়াউমাল কিয়ামা। আমার নবী বলেন, উম্মত আমার, নামাজ হাসরের ময়দানে ইমানের দলিল হবে। কিসের দলিল? সুবহানাল্লাহ কইলা না, আলহামদুলিল্লাহ। মরার ঘরের মরারা সব বইয়া রইছে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো! আল হাদিসের আলো! আল কোরআনের আলো! আল হাদিসের আলো!
দলিল ইয়াউমাল কিয়ামা। হাসরের ময়দানে নামাজ মুমিনের, মুসলমানের দলিল হবে। কার? কথা কয় না। আপনাদের দলিল লাগবে কি লাগবে না? আরে সোনার বাংলাদেশে কয়দিন আগে ভাইগা যাও ইন্না প্রধানমন্ত্রী।